নমস্কার বন্ধুরা, আমার ভাবি প্রায় ভাইয়ার ঘরে ঘুমত না। কোনো রাতে যদি সে ভাইয়ার ঘরে ঘুমত, তাহলে পরের দিন সকালে কাঁচতে কাঁচতে বেরিয়ে আসত। একদিন ভাবি ঘুমিয়েছিল, তখন আমি তার চাদর নিয়ে ভাইয়ার ঘরে চলে গেলাম। ভাইজা আমাকে ভাবি ভেবে যা করল সেটা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। যখন আমার ঘুম ভাঙল, দেখলাম ভাবি আমার বিছানার পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তাকে এভাবে দেখে আমার মনটা সবসময় ছটফট করত, কিন্তু কখনো তাকে কিছু জিজ্ঞেস করতে পারতাম না। প্রায় এমন হতো যে সকালবেলা ভাবির অবস্থা এমন হয়ে যেত। কিছুদিন আগে একবার আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, ভাবি, তুমি ভাইয়ার ঘর থেকে বেরিয়ে এসে এত কাঁদো কেন? কিন্তু সে কোনো উত্তর না দিয়ে আমাকে বকল। ভাবি যখনই ভাইয়ার ঘর থেকে বেরোত, তার মুখটা অদ্ভুত দেখাত। তার এলোমেলো চুল আর পুরনো কাপড় যেন একটা অসহায়তার গল্প বলত। এই ঘটনা কয়েক বছর ধরে চলছিল, আর আমি যত বড় হচ্ছিলাম ততই সবকিছু আমার কাছে আরও অদ্ভুত লাগছিল। আমার মনে একটা প্রশ্ন জাগছিল, রাতে ভাইজা ভাবির সঙ্গে আসলে কি করে? এই প্রশ্নটা আমাকে অস্থির করে তুলছিল। এখনও আমার বয়স হয়েছে ষোল বছর, আর অনেক কিছুই বুঝতে শিখেছি। ভাবির কান্নার মুখ দেখে মনে হতো সে যেন কোনো বাধাবাধকতার সঙ্গে লড়ছে। কিন্তু অবাক করার বিষয় হল, ভাবি যখন ঘর থেকে বেরোত তখন সে কাঁদতে থাকত, আর ভাইজা বেরলে তার মুখে একটা হাসি থাকত। মনে হতো ভাইজা পুরোপুরি খুশি আর তরতাজা। সে সবসময় গুনগুন করত। তারপর ভাবি ভয়ে ভয়ে তার সামনে আসত, আমার হাত দিয়ে তার জন্য নাস্তা পাঠিয়ে দিত আর চোখের জল ফেলত। ভাবির এই অবস্থা দেখে আমার খুব মায়া হতো। আমি তখন দশম শ্রেণীতে পড়তাম। নাস্তা দিয়ে আমি স্কুলে চলে যেতাম, কিন্তু প্রতিবার মনে হতো ভাইয়া কখনো অস্থির বা বিরক্ত হয় না। সে সবসময় হাসি খুশি মুখে নাস্তার টেবিলে আসত আর তার মুখে সবসময় একটা আনন্দের ছাপ থাকত। কিন্তু ভাবির মুখ দেখে মনে হতো সে যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আমার মন চাইত তাকে জিজ্ঞেস করি, ভাইজা রাতে তোমার সঙ্গে কি করল যে তোমার এমন হাল হল? কিন্তু ভাইয়ার নাম শুনলেই ভাবির মুখে যে ভয় ফুটে উঠত তা আমাকে চুপ করিয়ে দিত। ভাবি প্রতি রাতে ভাইয়ার ঘরে ঘুমোতে যেত না, বরং আমার সঙ্গেই ঘুমোত। কিন্তু মাঝে মধ্যে ভাইয়া তাকে জোর করে নিজের ঘরে নিয়ে যেত। ভাবি বারণ করার চেষ্টা করত, কিন্তু ভাইজা তার কথা শুনত না। ভাইয়ার গলায় এমন মিষ্টি ভালোবাসার সুর থাকত যে দেখে যে কেউ অবাক হয়ে যেত। কিন্তু আমি ভালো করেই জানতাম ভাইয়া ভাবিকে ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে কিছু খারাপই করত। কোনো বাচ্চার পক্ষে নিজের ভাবিকে কাঁদতে আর কষ্ট পেতে দেখা খুব কঠিন। আমারও তাই হয়েছিল। আমি না পড়তে পারছিলাম, না ঘরে মন বসাতে পারছিলাম। মন চাইত যে কোনো উপায়ে ভাবিকে ভাইয়ার ঘরে যেতে না দিই, কিন্তু ভাইয়াকে বারণ করার সাহস আমার হতো না। ভাইজা আমার সামনে ভাবির সঙ্গে খুব ভালোবাসার ব্যবহার করত, কিন্তু ঘরের এই পরিবেশ আমাকে এতটাই ভেঙে দিয়েছিল যে আমি পরীক্ষায় খারাপভাবে ফেল করলাম। ভাবিকে আমি আমার রেজাল্ট বলিনি। কিন্তু আমার বন্ধু সালনি অবাক হয়ে গিয়েছিল, কারণ আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম। সে বারবার জিজ্ঞেস করতে লাগল, তোর মন কোথায় ভেসে বেড়াচ্ছে? আমি তাকে ভাইজা আর ভাবির কথা খুলে বললাম। হঠাৎ সালনি বলল, তোর ভাইজা কি ইংরেজি সিনেমা দেখে না? তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি ছিল। আমি বুঝতে পারছিলাম না তার উদ্দেশ্য কি। সে কথা ঘোরাল। তারপর ভাবির চাচাতো মামা অর্জুনের কথা উঠল। সেদিন দুপুরে অর্জুন মামা আমাদের বাড়িতে এসে এসেছিলেন। ভাবির সঙ্গে তার ছোটবেলা থেকেই গভীর বন্ধুত্ব ছিল। ভাবি বলতো তারা দুজনে ছোটবেলায় একসঙ্গে বড় হয়েছে। তারপর অর্জুন মামা দুবাই চলে যান আর ভাবির বিয়ে হয় ভাইয়ার সঙ্গে। ভাবির বিয়ের পনেরো বছর হয়ে গেছে আর আমি তার একমাত্র নন্দ। কয়েক বছর আগে পর্যন্ত হয়তো সব ঠিকঠাক ছিল, নয়তো আমি ছোট ছিলাম, বুঝতে পারতাম না। কিন্তু গত কয়েক বছরে আমি ভাবির অবস্থা বুঝতে শুরু করেছি। আমি বুঝে গেছি আমার ভাইজা ভালো মানুষ নয়, আর সেই কারণেই ভাবি কষ্ট পাচ্ছে। এই ভাবনাটাই আমার মনে নিজের প্রতি একটা ঘৃণা জন্ম দিয়েছিল। অর্জুন মামা আর ভাবির বন্ধুত্ব খুব গভীর ছিল। তিনি এক বছর আগে ভারতে ফিরে এসেছেন আর প্রায়ই ভাবির সঙ্গে দেখা করতে আসতেন, কিন্তু ভাবি তার আশা পছন্দ করত না। হয়তো সে চাইত না ভাইয়ার মনে কোনো সন্দেহ জাগুক। অর্জুন মামা চলে গেলে ভাবি প্রায়ই আমাকে বলতো, যদি ভাইজা জানতে পারে অর্জুন এসেছিল তাহলে বড় ঝামেলা হবে গো। আমি তাকে আশ্বাস দিতাম, ভাইয়া কি করে জানবে? ভাইয়ার আয় এত কম ছিল যে সংসার চালানোই কষ্টকর হয়ে যেত। ভাবি আর ভাইয়ার সম্পর্কের মধ্যে এমন কিছু ছিল যা ভাবি কখনো খোলাখুলি বলতে পারত না। এসব জানার পর আমার মনে হতো, ভাইয়ার মতো এমন নিষ্ঠুর মানুষের সঙ্গে ভাবি কেন নিজের জীবন নষ্ট করছে। এক রাতে আমি আমার আর ভাবির বিছানা পাতলাম আর তার সঙ্গে চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ভাইজা আমার ঘরে এল। ভাবি তখন আমার পাশে শুয়েছিল। ভাইজা তাকে সঙ্গে যেতে বলল, কিন্তু ভাবি ভয়ে ভয়ে না বলল। আমি চোখ খুলিনি, তবে শুনতে চাইছিলাম ভাইজা ভাবিকে কি বলে। ভাবি বলল, আমি তোমার সঙ্গে যাব না, তুমি সব সময় এমনিই বল। আবারও সে বারণ করল, তোমার ঘুমানো উচিত, তোমার বোন এখন বড় হয়েছে কি। কিন্তু ভাইজা জোর করে তার হাত ধরে তাকে তুলে নিয়ে গেল। আমার মনে একটা অদ্ভুত অস্থিরতা শুরু হল। ভাইয়া ভাবির সঙ্গে কি করছে? আর সালনির সেই ইংরেজি সিনেমার কথাটাও আমার মাথায় ঘুরতে লাগল। দুই ঘণ্টা পরেও ভাবি ফিরল না। আমি পানি খেতে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে গেলাম। কিছুক্ষণ পর ভাবি আমার পিছনে এলো। আমি গভীরভাবে তাকে দেখলাম। তার চুল এলোমেলো। আমি এটা দেখে চমকে গেলাম। ভাবি বুঝতে পারল আমি তাকে লক্ষ্য করছি, আর তার ফুপানোর আওয়াজ আমার কানে এল। আমার মন চাইছিল উঠে ভাবিকে সান্ত্বনা দিই আর মনের সব প্রশ্ন, সব কথা জিজ্ঞেস করি, কিন্তু আমি চুপ করে রইলাম। পরদিন সকালে ভাইজা এমনভাবে তৈরি হয়ে ঘর থেকে বেরোল।
যেন কোনো বড় মানুষ। তার আয় কম ছিল, তবু সে সবসময় খুশি থাকত আর হাসত। এমনভাবে তৈরি হয়ে বেরোত যেন কোন ধনী লোক। আমি নিজেকে দেখলাম আর নিজের প্রতি ঘৃণা জন্মাল। ভাইয়ার সামনে নাস্তা রেখে আমি স্কুলে চলে গেলাম। স্কুলে সারাদিন আমার মন ভাবির ছেঁড়া হাতার দিকে আটকে রইল। স্কুল থেকে ফেরার পথে অর্জুন মামার সঙ্গে দেখা হল। আমাকে দেখেই তিনি আমাকে তার গাড়িতে বসিয়ে নিলেন। আমি কিছু না ভেবেই গাড়িতে উঠে পড়লাম। অর্জুন মামা আমার দিকে তাকিয়ে বললেন, তুমি এত চুপচাপ কেন থাকো? তোমার কি সমস্যা? আমি সব কথা তাকে খুলে বললাম। আমার কথা শুনে তিনি বললেন, তুমি কি জানো না তোমার ভাই ভালো মানুষ নয়? তোমার ভাবিকে কেন মুক্তি দিচ্ছ না? কতদিন তোমরা দুজন তার অত্যাচার সহ্য করবে? তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম আর গভীর চিন্তায় ডুবে গেলাম। আমার জন্য এটা একটা বড় প্রশ্ন ছিল। আমি কখনো ভাবিনি ভাইজা এমন কিছু করতে পারে। ভাইজা আমার সঙ্গে কখনো উঁচু গলায় কথা বলেনি, তাহলে তাকে নিষ্ঠুর বলব কি করে? আমি তো এটাও জানতাম না ভাইজা আর ভাবির মাঝে আসলে কি হচ্ছে। অর্জুন মামার কথা ভাবতে ভাবতে আমি অস্থির হয়ে গেলাম। তারপর তিনি আমাকে স্কুল থেকে বাড়ি নিয়ে এলেন আর নিজেও ভিতরে ঢুকলেন। ভাবি আমাদের দেখে খুশি হল আর তাড়াতাড়ি আমাদের জন্য খাবার তৈরি করল। আমি খুব ক্লান্ত ছিলাম, তাই নিজের ঘরে চলে গেলাম। আর অর্জুন মামা ভাবির কাছে বসে গল্প করতে লাগলেন। আমার ঘুম আসছিল না। আমি শুধু তার কথাগুলো নিয়ে ভাবছিলাম। তিন দিন কেটে গেল। এই সময় ভাবি আমার সঙ্গে আমার ঘরে ঘুমোচ্ছিল। আমার কাছে থাকলে সে একদম নিশ্চিন্ত আর খুশি থাকত। ভাইয়ার আচরণ প্রতিদিনের মতোই ছিল, কিন্তু যখন সে ভাবিকে নিজের ঘরে নিয়ে যেত তখন আরও খুশি হতো। চতুর্থ দিনে ভাইজা আবার ভাবিকে তার ঘরে ডাকল। আমি সারারাত অস্থির হয়ে এপাশ ওপাশ করলাম। সকালে ভাবি ভাইয়ার ঘর থেকে বেরিয়ে এল। তাকে ঠিকমতো হাঁটতেও কষ্ট হচ্ছিল। সে কোনোমতে দাঁড়িয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, ভাবি, তোমার পায়ে কি হয়েছে? সে হেসে বলল, ছোটখাট ব্যাপারে মন দিও না, মন দিয়ে পড়াশোনা করো। তোমার দশম শ্রেণীর রেজাল্ট ভালো না হলে পরে আফসোস করবে। ভাবিকে নাস্তা দিয়ে আমি ভাইয়ার কাছে গেলাম। তাকে নাস্তা দিতে গিয়ে সে আমার পড়াশোনার কথা জিজ্ঞেস করল। ভাইয়ার কথায় এত ভালোবাসা ছিল যে আমি অবাক হয়ে গেলাম। ভাইয়া কোনোভাবেই কঠোর বা নিষ্ঠুর মনে হতো না, বরং ভাবির অবস্থা আর তার কষ্টের কথা শুনে আমি তাকে বোঝার চেষ্টা করতাম। একদিন যখন আমি ভাইয়াকে নাস্তা দিতে গেলাম, তিনি আমার পড়াশোনার কথা জিজ্ঞেস করতে লাগলেন। আমি ভাইয়াকে বললাম, ভাবি ছাড়া আমার ঘুম আসে না, তুমি প্লিজ রাতে ভাবিকে তোমার ঘরে ডাকো না আগে। আমার কথা শুনে ভাইজা হেসে উঠল আর খেতে শুরু করল। আমি ভাইজাকে খুব ভালোবাসতাম, কিন্তু সেদিন চুপচাপ স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। স্কুলে টিচার আমাদের বোঝালো, কখনো পুরো সত্যি না জেনে কোনো সিদ্ধান্ত নিও না। আধা সত্যি সবসময় বিপজ্জনক, এটা মানুষকে ধ্বংস করে দেয়। টিচারের এই কথা আমার মাথায় একটা নতুন জানালা খুলে দিল।
আমি ঠিক করলাম, ভাইয়ার পুরো সত্যিটা জানতেই হবে। তারপর ভাবিকে ভাইয়ার হাত থেকে মুক্ত করতে হবে। অর্জুন মামা আমাকে কথা দিয়েছিলেন যে কোনো সময় আমার পাশে থাকবেন। আমার ভাবি দেখতে আমার মতোই ছিল। আমার বয়স তখন ষোলো, কিন্তু আমার চেহারা ভাবির মতোই লাগত। পরের রাতে আমি নিজে ভাবিকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পড়িয়ে দিলাম। তারপর তার চাদর গায়ে জড়িয়ে ভাইয়ার ঘরে চলে গেলাম। ভাইয়ার ঘরে একটা ছোট্ট বাল্ব জ্বলছিল। ভাইজা অন্ধকারে বসেছিল। আমি ঢুকতেই ভাইজা খুব খুশি হয়ে আমার দিকে তাকালো আর কাছে এল। আমার কাঁধে হাত রেখে আমাকে তার পাশে বসিয়ে দিল। ভাইয়ার পাশে বসে আমার শরীর কাঁপছিল। আমি জানতাম না এরপর কি হবে, তবে পুরো সত্যিটা জানতে চাইছিলাম। ভাইয়া ভালোবাসা ভরা গলায় বলল, তুমি আমার থেকে এত দূরে চলে গেলে কেন? আমাকে জোর করে তোমাকে ঘরে ডাকতে হয়। আমি মানি আমার বোন এখন বড় হচ্ছে, তবু সে এখনও অনেক ছোটই। তারপর গম্ভীর হয়ে বলল, সুনিতা, আমি তোমাকে বলে দিই, ওই লোকটা ঠিক নয়। তার মন ভালো না। আগেও একবার সে তোমাকে নষ্ট করার চেষ্টা করেছিল। আর এখন আমাদের ঘরে একটা বড় মেয়েও আছে। তাই আমি সবসময় সতর্ক থাকি গো। আমি ভাবি না আমি তাদের মেয়ে। ভাইজা আস্তে আস্তে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছিল। কিছুক্ষণ পর তার ঘুম এসে গেল। ভাইজা আমার পাশে শুয়ে গভীর ঘুমে ডুবে গেল। আমি চুপচাপ উঠে ঘর থেকে বেরিয়ে এলাম। ভাইজা এমন কিছু করেনি যাতে আমার অস্বস্তি হয়, তাই অর্জুন মামা আর ভাবি সম্পর্কে আমার মনে অনেক প্রশ্ন জেগে উঠল। পরের দিন সকালে ভাইয়া রোজকার মতোই ছিল। তার আচরণে কোনো বদল দেখলাম না। স্কুল থেকে ফিরে দেখি বাড়ির বাইরে অর্জুন মামার গাড়ি দাঁড়িয়ে আছে। সাধারণত আমি দূর থেকে সালাম করে ঘরে ঢুকতাম, কিন্তু আজ চুপিসারে ঢুকে গেলাম। ভাবি আর অর্জুন মামা আমার ঘরে বসে কথা বলছিল। আমি আসার কথা তারা টের পায়নি। যা শুনলাম তাতে আমার হুঁশ উড়ে গেল। আমি কল্পনাও করতে পারিনি যে যে সত্যিটা জানতে আমি এতটা উৎসুক ছিলাম সেটা এত ভয়ঙ্কর হবে। ভাবি বলছিল, আমার ননদ নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। বুদ্ধু ভাইজা আমাকে জোর করে এই সম্পর্কে আটকে রেখেছে। আমি এখন মুক্তি চাই। সে আমাকে ঘরে নিয়ে যায়, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে, কিন্তু আমি বেরোতে গেলেই নিজের সাহস হারিয়ে ফেলি। আমি গুড্ডির মনে ভালো করে বসিয়ে দিয়েছি যে তার ভাই আমার উপর অত্যাচার করে। একদিন তো আমি নিজেই আমার জামার হাতা ছিঁড়ে ফেলেছিলাম। আমি চাই যখন বুদ্ধর কাছে মুক্তির কথা বলবো, তখন আমার ননদ আমার পাশে থাকুক। আমাকে গুড্ডিকে ছেড়ে তার বাড়ি থেকে বেরোতে হবে। গুড্ডি তো সবাইকে আমার নির্দোষতা আর তার ভাইয়ের জুলুমের গল্প শোনাবেই। তারপর আমি তাকে নিয়ে তোমার জীবনে যোগ দেব। কু অর্জুন মামা হেসে বললেন, গুড্ডিকে বলেছি।
যখনই তার আমার সাহায্য লাগবে আমি তার পাশে থাকব। আগেও একবার তো আমি মাঝপথে তাকে ছেড়ে চলে গিয়েছিলাম, তখন আমার স্বামী আমাকে ক্ষমা করে নিয়েছিল তো। অর্জুন মামা ভাবির হাত ধরে বললেন, আমি তার জন্য খুব লজ্জিত। বাধ্য হয়ে তোমার হাত ছেড়েছিলাম, কারণ আমার পরিবার এটা মানতে চায়নি যে আমি একজন বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্ক রাখি। কিন্তু এখন আমাকে আটকানোর কেউ নেই। আমি পুরো মন দিয়ে তোমাকে আর তোমার নন্দকে আমার করে নেব। তবে গুড্ডির কোনোভাবেই জানা চলবে না তার আসল ভাই কে। আমরা চাই না সে বুঝতে পারুক যে আমরা তাকে নিষ্ঠুর প্রমাণ করতে চাই। ও ভাইয়ার কথা মনে পড়ল। অর্জুন আগেও আমাদের সংসার ভাঙার চেষ্টা করেছিল। আমি অনেক কিছু জেনে গিয়েছিলাম, তাই ঘরে ঢুকে পড়লাম। আমাকে দেখে ভাবি আর অর্জুন মামা চমকে উঠল। একটু ভয় পেলেও তারা নিজেদের সামলে নিল। অর্জুন মামা আমার দিকে চকলেট বাড়ালেন। আমি চকলেট না নিয়ে ভাবির দিকে তাকিয়ে কঠিন গলায় বললাম, তোমাকে আমাকে বলতেই হবে, ভাইয়ার সঙ্গে তোমার আসল সমস্যা কি? ভাবি বুঝে গেল তার মিথ্যে এবার ফাঁস হয়ে গেছে। তাই কোনো ধাক্কাধাক্কি না করে সব সত্যি খুলে বলল। ভাবি জানালো, বিয়ের আগে সে অর্জুন মামার সঙ্গে প্রেম করত, কিন্তু অর্জুন মামা তার সঙ্গে বিয়ে না করে দুবাই গিয়ে চাকরি বেছে নিয়েছিল। ভাবির মনে তার প্রতি ভালোবাসা রয়ে গিয়েছিল। তার বাড়ির লোকেরা ভাইয়াকে তার জন্য পছন্দ করেছিল। ভাইয়া বয়সে দশ বছরের বড়, আর গায়ের রং কালো, আর ভাবি ছিল সুন্দরী। বাড়ির ইচ্ছে ভাইয়ার সঙ্গে তার বিয়ে হয়। ভাবি বিয়ে করলেও ভাইয়াকে মন থেকে মেনে নিতে পারেনি। এই সম্পর্ক তার কাছে একটা বোঝা হয়ে গিয়েছিল। তবু সে যেভাবে পারছিল চালিয়ে যাচ্ছিল। বিয়ের এক বছর পর আমি তাদের জীবনে এলাম। ভাবির বিয়ের আট বছর পর অর্জুন মামা দুবাই থেকে কিছুদিনের জন্য ফিরলেন। তার মনে ভাবির জন্য পুরনো প্রেম আবার জেগে উঠল। ভাবিও নিজের অনুভূতির কাছে হার মেনে তার সঙ্গে লুকিয়ে দেখা করতে শুরু করল। তারা পরিবারে বলে দিল যে ভাবি আর ভাইজা একে অপরকে সত্যি ভালোবাসে, যাতে ভাবির বদনাম না হয়। ভাইয়া যখন ভাবির পাশে দাঁড়াল, তখন পরিবার চুপ হয়ে গেল। সবাই মিলে ভাবিকে জোর করে ফিরিয়ে দিল। প্রেমের উচ্ছ্বাস ঠান্ডা হয়ে গেল। এক বছর আগে অর্জুন মামা আবার সেই প্রেম জাগিয়ে তুলল। তিনি তখন দুবাই থেকে চিরতরে ফিরে এসেছিলেন। ভাবির প্রতি তার আবেগ আবার জ্বলে উঠল। ভাবি শুরু থেকেই ভাইয়াকে পছন্দ করত না। আমাদের অবস্থাও ভালো ছিল না। অর্জুন মামার কাছে দুবাইয়ের টাকা পয়সা ছিল, ভাবির পক্ষে ভাইয়াকে ছাড়া কঠিন ছিল না। কিন্তু সমস্যা ছিল, ভাইজা আমাকে খুব ভালোবাসত। ভাবিও আমাকে ছাড়তে চাইত না। তাই সে ভাইয়াকে খারাপ প্রমাণ করতে শুরু করল। নিজেকে কষ্টে আর দুঃখে ভরা দেখিয়ে আমাদের তার পক্ষে টানতে চাইল। এত বছর আমি ভেবে এসেছি, ভাইয়া কখনো আমাদের সঙ্গে উঁচু গলায় কথা বলে না, তাহলে ভাবির উপর অত্যাচার করবে কি করে? আমি ভাবিকে স্পষ্ট বললাম, তোমার যদি তার বাড়িতে যেতে ইচ্ছে হয় তুমি যেতে পারো, কিন্তু আমি আমার ভালো আর সরল ভাইয়াকে ছাড়তে পারব না। আগে অর্জুন মামা, যিনি আগে দুবার ভাবিকে ছেড়েছেন, তৃতীয়বার তার উপর ভরসা করছিলেন। আজ প্রথমবার তার চোখে আমি শুধু নিজের চাওয়া দেখলাম। আমি বুঝলাম চাওয়া পূরণ হলেই তিনি ভাবিকে ছেড়ে দেবেন। ভাবি আমাকে স্বপ্ন দেখাল, আমাকে তার সঙ্গে যেতে বাধ্য করল। কিন্তু আমার কাছে ভাইয়াই সবচেয়ে বড় ছিল। যদি আমি সত্যিটা না দেখতাম, হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতাম। ভাগ্যিস আমি নিজের চোখের সব দেখলাম, কানের সব শুনলাম। ভাবি অর্জুন মামার সঙ্গে যেতে প্রস্তুত ছিল। কিন্তু যখন অর্জুন মামা দেখলেন আমি তাদের হাতে আসব না, ভাবির সঙ্গে যাব না, তখন তিনি ভাবির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। ভাবি জানতে পারল অর্জুন মামা তার জন্য নয়, আমার জন্যই বাড়িতে আসত। তখন সে অবাক আর রাগে ফেটে পড়ল। অর্জুন মামা একজন ধূর্ত আর প্রতারক মানুষ ছিলেন, যিনি ভাবির ভালোবাসাকে শুধু নিজের স্বার্থে ব্যবহার করেছিলেন। ভাবি বুঝল, তার সঙ্গে গেলে আমার সম্মান আবারও বিপদে পড়ত, যেমনটা আগে কয়েকবার হয়েছিল। প্রথমবার ভাবির নিজের ভুল বোধ হল। সে ভাইয়াকে মন থেকে গ্রহণ করল। পরের দিন সকালে ভাইজা আর ভাবি হেসে হেসে ঘর থেকে বেরল। আমার মনটা একটা শান্তিতে ভরে গেল। কখনো কখনো ভালোবাসার নামে আমরা এমন বড় ধোঁকা খেয়ে যাই যে মুখ দেখানোর জায়গা থাকে না।